আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে তারেক রহমান। টাঙ্গাইলে ক্লাস বাদ দিয়ে স্কুল ছাত্রদের এনসিপির কর্মসূচিতে যেতে বাধ্য করার প্রতিবাদে বিক্ষোভ। সালমান এফ রহমানকে ১০০ কোটি টাকা জরিমানা, পুঁজিবাজারে আজীবন নিষিদ্ধ। বৃহস্পতিবারের মধ্যে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করতে চায় কমিশন। ৩০ দফা বাস্তবায়নের মাধ্যমে রাষ্ট্র কাঠামো বদলানো সম্ভব: মির্জা ফখরুল। আওয়ামী লীগ আমলে পাশের দেশের ব্যক্তিদের সঙ্গে গোপন চুক্তি হয়েছে: শিক্ষা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে: দেবপ্রিয় ভট্টাচার্য। সাইবার হামলার আশঙ্কা, সতর্কতা জারি করল বাংলাদেশ ব্যাংক। সারা দেশে একযোগে ১০২ এসিল্যান্ডকে প্রত্যাহার। ছাত্রদলকে ধন্যবাদ দিলেন সার্জিস। গণপূর্তের ৫ প্রকৌশলী ও স্থাপত্য অধিদপ্তরের এক স্থপতি বরখাস্ত। কনস্টেবলের স্ত্রীকে অনৈতিক প্রস্তাব দিয়ে সাময়িক বরখাস্ত এএসপি। কোন মুখে সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত, প্রশ্ন আফ্রিদির। এবং মুসলিম নারীকে জয় শ্রীরাম বলতে চাপ দেয় দিল্লি পুলিশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিচ্ছে কিনা তা নিয়েও বড় প্রশ্ন রয়েছে। বুধবার সাভারের আশুলিয়ার দারুল ইহসান মাদ্রাসা মাঠে নারকীয় আশুলিয়া শীর্ষক এক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদী অপশক্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য ওত পেতে রয়েছে। সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ সংকটে পড়তে পারে। পাশাপাশি ফ্যাসিবাদ এবং উগ্রবাদও মাথাচাড়া দিতে পারে। কর্মসূচিতে বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের জোর করে নেওয়া হয়েছে এমন অভিযোগে শহরে বিক্ষোভ হয়েছে। বুধবার ৩১-জুলাই দুপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে স্কুলটির প্রাক্তন ও বর্তমান কিছু ছাত্র। মিছিলটি স্কুলের সামনে থেকে শুরু হয়ে যশোর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ হয়। এ সময় এনসিপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য দেন বর্তমান শিক্ষার্থী সাইফুল বারি, প্রাক্তন শিক্ষার্থী তানজিল আহমেদ, সজীব আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, এনসিপির নেতারা গতকাল মঙ্গলবার স্কুলের বিভিন্ন শ্রেণী কক্ষে প্রবেশ করেন। এ সময় তারা শিক্ষকদের অনুমতি ছাড়াই শিক্ষার্থীদের এনসিপির সমাবেশে যেতে বাধ্য করেন।
পুঁজিবাজারে অনিয়ম ও বিনিয়োগকারীদের স্বার্থহানির অভিযোগে আইএফআইসি ব্যাংকের সাবেক চেয়ারম্যান সালমান এফ রহমান, তার ছেলে ও সাবেক ভাইস চেয়ারম্যান আহমেদ শায়ান ফজলুর রহমানকে আজীবন পুঁজিবাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission তাদের ৯৬৫তম সভায় আর্থিক জরিমানা সহ আরও কয়েকটি শাস্তিমূলক সিদ্ধান্ত নিয়েছে। সভায় সভাপতিত্ব করেন বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বিএসইসির সিদ্ধান্ত অনুযায়ী আইএফআইসি ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান সালমান ফজলুর রহমানকে আজীবনের জন্য পুঁজিবাজারে অবাঞ্ছিত ঘোষণা এবং তাকে ১০০ কোটি টাকা জরিমানা করা হয়েছে। রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে বৃহস্পতিবারের ৩১ মধ্যেই জুলাই জাতীয় সনদের খসড়া চূড়ান্ত করার ইচ্ছা প্রকাশ করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। তিনি বলেন, আলোচনা দ্রুত এগিয়ে নেওয়ার লক্ষ্যে বুধবার সন্ধ্যায় কিংবা প্রয়োজন হলে আমরা একটি চূড়ান্ত খসড়া প্রস্তুত করতে চাই। এর ফলে একটি সর্বজন গ্রাহ্য ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্তগুলো একটি সনদ আকারে সবার হাতে তুলে দেওয়া সম্ভব হবে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের দ্বিতীয় দফার ২২তম দিনের বৈঠকের শুরুতে তিনি এসব বলেন। রাষ্ট্র কাঠামো বদলাতে ৩১ দফা প্রণয়ন ও বাস্তবায়ন আবশ্যক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন হয়েছে। জনগণের সরকার ক্ষমতায় থাকলে আহত ও শহীদদের আহাজারি থাকত না। শেখ হাসিনার বিচার দৃশ্যমান না হওয়ায় আক্ষেপ প্রকাশ করে তিনি বলেন, আবার যাতে ফ্যাসিস্ট হাসিনা সুযোগ না পায় সেজন্য সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। পতিত আওয়ামী লীগ আমলে বিশেষ একটি দেশের প্রতিনিধিরা এসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে গোপনে চুক্তি করে নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা সি.আর আবরার। বুধবার ৩১-জুলাই দুপুরে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ ও ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে বিশেষ একটি দেশের প্রতিনিধিরা এসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে গোপনে চুক্তি করে নিয়ে গেছে। এইসব চুক্তির সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কেউ উপস্থিত থাকতো না। আগে এসব শোনা গেলেও এখন বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। শিক্ষা উপদেষ্টা বলেন, বিগত ১৭ বছর আমরা আমাদের নাগরিকত্ব সঁপে দিয়েছিলাম একটি ফ্যাসিবাদী সরকারের কাছে, যারা পার্শ্ববর্তী দেশের সঙ্গে দাসত্বের চুক্তি করেছিল। আমরা কখনো ভাবিনি এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। গুম, খুন, আয়নাঘর, বিচারহীনতার মধ্য দিয়ে চলছিল এই বাংলাদেশ। এর থেকে পরিত্রাণ তরুণরাই দিয়েছে। ছাত্র জনতার এই অর্জনকে ম্লান হতে দেয়া যাবে না।
সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে। তিনি বলেন, এই সরকার কোন পদ্ধতিতে ক্ষমতা ছাড়বে সেটা এখনই স্পষ্ট করা জরুরি। সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে একটি হোটেলে ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের এক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। দেবপ্রিয় বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ পরবর্তী সরকার কতটা বৈধতা দেবে তাও চিন্তা করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এবং ডিজিটাল পেমেন্ট সেবাদাতাদের উপর বড় ধরনের সাইবার হামলার আশঙ্কায় সতর্কতা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংকের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশনস টেকনোলজি বিভাগ থেকে এক চিঠিতে এ সতর্কতা জানানো হয়। এতে বলা হয়, আগামী দিনে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, ব্যাংক, আর্থিক খাত, স্বাস্থ্যসেবা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। বিভিন্ন সূত্র থেকে এমন আশঙ্কার কথা উঠে এসেছে। চিঠিতে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় সাইবার সুরক্ষা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলের সহকারী কমিশনারের দায়িত্বে থাকা বিসিএস ৩৭তম ব্যাচের ১০২ কর্মকর্তাকে প্রত্যাহার করেছে সরকার। তাদের সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার হিসেবে পদায়নের জন্য বিভিন্ন বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ন্যস্ত করে বুধবার পৃথক প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সহকারী কমিশনাররা এসিল্যান্ড হিসেবে বেশি পরিচিত। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, এসিল্যান্ডের দায়িত্বে থাকা বিসিএস ৩৭তম ব্যাচের কর্মকর্তাদের প্রত্যাহার করার সিদ্ধান্ত হয়েছে। ছাত্রদলের পূর্ব ঘোষিত কর্মসূচি শহীদ মিনার থেকে সরিয়ে শাহবাগ মোড়ে করার সিদ্ধান্ত নেওয়ায় ধন্যবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার দুপুরে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুক পোস্টে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি লেখেন, আমাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে পূর্ব ঘোষিত সমাবেশের স্থান পরিবর্তন করায় জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। গণপূর্ত অধিদপ্তরের ৫ প্রকৌশলী ও স্থাপত্য অধিদপ্তরের এক স্থপতিকে বরখাস্ত করা হয়েছে। বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকায় অসদাচরণ ও পলায়নের অভিযোগে পৃথক প্রজ্ঞাপন জারি করে তাঁদের বরখাস্ত করেছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, যাঁদের বরখাস্ত করা হয়েছে তাঁরা হলেন গণপূর্ত অধিদপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী মনিরুজ্জামান মনি, উপবিভাগীয় প্রকৌশলী আবদুল্লাহ আল মামুন, উপবিভাগীয় প্রকৌশলী মোসাম্মদ রাহানুমা তাজনিন, নির্বাহী প্রকৌশলী ফারহানা আহমেদ, সহকারী প্রকৌশলী মফিজুল ইসলাম ও স্থাপত্য অধিদপ্তরের সহকারী স্থপতি সিরাজি তারিকুল ইসলাম।
কনস্টেবলের স্ত্রীকে অনৈতিক প্রস্তাবের অভিযোগে বরিশাল RRF এর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আফজাল হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ বরখাস্তের প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাময়িক বরখাস্তকালীন তিনি সিলেট রেঞ্জ DIG কার্যালয়ে সংযুক্ত থাকবেন এবং খোরপোশ ভাতা পাবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পারিবারিক বিরোধের কারণে ওই কনস্টেবলের বিরুদ্ধে তার স্ত্রী মৌখিক অভিযোগ দিতে যান বরিশাল RRF এর কমান্ড্যান্টের কাছে। সেখানে দেখা হয় ASP Afzal হোসেনের সঙ্গে। পরে বিভিন্ন সময় কনস্টেবলের স্ত্রীকে হোয়াটসঅ্যাপে কথাবার্তা ও মেসেজ দিয়ে বিরক্ত করেন ASP Afzal. এছাড়া অনৈতিক প্রস্তাব সহ অভিযোগকারীর স্বামী থাকা সত্ত্বেও অর্থের প্রলোভন দেখিয়ে বিয়ের প্রস্তাব দেন। ইংল্যান্ডের সাবেক ক্রিকেটারদের নিয়ে চলমান 6 দেশের tournament World Championship of Legends মাঠের ক্রিকেটের চেয়ে বাইরের কারণেই বেশি আলোচনায়। এই টুর্নামেন্টের গ্রুপ পর্বে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করেছিলেন ভারতের ক্রিকেটাররা। এবার টুর্নামেন্টটির সেমিফাইনালে সেই একই প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ পড়েছে যুবরাজ সিং নেতৃত্বাধীন দলটির। আগামীকাল বৃহস্পতিবার এজবাস্টনে ম্যাচটি হওয়ার কথা আছে। 20 জুলাই গ্রুপ পর্বে না খেললেও সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ বয়কট করা সহজ ব্যাপার নয়। তবে এই ম্যাচে ভারত কোনো মুখ নিয়ে খেলবে সেই প্রশ্ন রেখেছেন টুর্নামেন্টে পাকিস্তানের অধিনায়ক শহীদ আফ্রিদি। ভারতের পশ্চিমবঙ্গের মালদহের সাজনু পারভিন কাজ করতেন দিল্লিতে। সেখানে এই মুসলিম নারীকে জয় শ্রীরাম বলতে চাপ দেয় পুলিশ। তিনি জয় শ্রীরাম না বলায় তার কাছে 25,000 রুপি দাবি করা হয়। বুধবার কলকাতায় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ভুক্তভোগী। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের খবরে বলা হয়, দিল্লি পুলিশের বিরুদ্ধে বাঙালি শ্রমিক পরিবারের উপর অত্যাচারের অভিযোগ তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি পুলিশে উল্টো মমতার বক্তব্যকে খণ্ডন করতে মাঠে নেমেছিল। এমন পরিস্থিতিতে বুধবার 29 জুলাই নির্যাতিত পরিবারকে কলকাতায় এনে এই সংবাদ সম্মেলন করল তৃণমূল কংগ্রেস। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।